নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পড়াশুনোর জন্য। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। আজকের ক্লাস ইংরাজি বর্ণমালা শেখা। মনে লাগবে বন্ধুরা, ইংরাজি বর্ণমালায় মোট ছাব্বিশটি অক্ষর রয়েছে। প্রথম অক্ষর হল এ, মানে অ্যাপল, ফলের রাজা অ্যাপেল।
দ্বিতীয় অক্ষর হল বি, মানে বল।
তিন নম্বর অক্ষর হল সি, মানে ক্যাট, আর ক্যাট মানে বিড়াল।
চার নম্বর অক্ষর হল ডি, মানে ডগ, আর ডগ মানে কুকুর।
পাঁচ নম্বর অক্ষর হল ই, মানে এলিফ্যান্ট, আর এলিফ্যান্ট মানে হাতি। ছয় নম্বর অক্ষর হল এফ, মানে ফ্রুট, আর ফ্রুট মানে ফল।
সাত নম্বর অক্ষর হল জি, মানে গোট, আর গোট মানে ছাগল।
আট নম্বর অক্ষর হল এইচ, মানে হেন, আর হেন মানে মুরগি। নয় নম্বর অক্ষর হল আই, মানে আইসক্রিম। দশ নম্বর অক্ষর হল জে, মানে জাগ, এটা এক ধরনের পাত্র। এগারো নম্বর অক্ষর হল কে, মানে কাইট, আর কাইট মানে ঘুড়ি। বারো নম্বর অক্ষর হল এল, মানে লায়ন, আর লায়ন মানে সিংহ।
তেরো নম্বর অক্ষর হল এম, মানে মাঙ্কি, আর মাঙ্কি মানে বানর।
চোদ্দ নম্বর অক্ষর হল এন, মানে নেস্ট, আর নেস্ট মানে পাখির বাসা। পনেরো নম্বর অক্ষর হল ও,
মানে অরেঞ্জ, এটা একটা ফলের নাম।
ষোলো নম্বর অক্ষর হল পি, মানে পিকক, আর পিকক মানে ময়ূর। সতেরো নম্বর অক্ষর হল কিউ, মানে কুইন, আর কুইন মানে রানী। আঠেরো নম্বর অক্ষর হল আর, মানে রোজ, আর রোজ মানে গোলাপ। উনিশ নম্বর অক্ষর হল এস, মানে স্কাই, আর স্কাই মানে আকাশ।
কুড়ি নম্বর অক্ষর হল টি, মানে টেলিফোন। একুশ নম্বর অক্ষর হল ইউ, মানে আমব্রেলা, আর আমব্রেলা মানে ছাতা। বাইশ নম্বর অক্ষর হল ভি, মানে ভ্যান, আর ভ্যান মানে গাড়ি। তেইশ নম্বর অক্ষর হল ডব্লিউ, মানে ওয়াচ, আর ওয়াচ মানে ঘড়ি। নম্বর অক্ষর হল এক্স, মানে জাইলোফোন, আর এটা একটা বাদ্যযন্ত্র। পঁচিশ নম্বর অক্ষর হল ওয়াই, মানে ইয়েলো, আর এটা একটা হলুদ কালার। ছাব্বিশ নম্বর অক্ষর হল জেড, আর জেড মানে জিব্রা। তো বন্ধুরা, আজ এখানেই শেষ। ভিডিওটি তোমাদের প্রেরণাদায়ক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।